আলী রাদিয়াল্লাহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, ই আয়াতে আমারে খান্দাইলিছে। বলে কোন আয়াতে? বলে নেকির পাল্লা বাড়ি না হইলে বেহেশত যাওয়া যাইতো নাই, আর আমার ই আমল দিয়া পাঁচ ওয়াক্ত নমাজর আমল দিয়া নেকি দিয়া নেকির পাল্লা বাড়ি হইতো নাই, সুতরাং আমি তো বেহেশত যাইতাম পারতাম না, আমারে বাঁচবার কোন পথ করি দুকা। ও নবিয়ে কইয়া দিলা ওসিয়াতুন নবী লি আলিয়িন কইয়া এবারত আনছুন হাদিস। বলে তে আলী, তুমি প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে পাঁচটা আমল করিয়া ঘুমাইও। কৌকা কিতা কইলাম না? সময় নো কইলা না আপনারা? পাঁচটা হলে কইরা সময় কইকা আরবার কইকা। আচ্ছা, উঠানো মারো দিয়া ঘুমাইবা নি? দোকান খোলা দিয়া ঘুমাইবা নি? হ্যাঁ, কোনো কাম কাজ তুইয়া কেউ বিছনা দিব নি? তে নবিয়ে দেখলা চাইয়া তাই নার হুইসারাইবার পথ হইতা নাই, বলে এই টাইম তো আমি পাইতাম নাই, ঘুমাইবার আগে তো অবসর হইবে না নি, সব কাম কাজ সারিয়া তো কিতা করুন। ও ঘুমাইবার আগে তুমি কয়টা আমল করবাই? আতর আঙ্গুল কয়টা? হাসরের প্রশ্ন হইব কয়টা? আর এই ফাঁস আমল করিলেন যদি আপনি নেকির বেল্লা বাড়ি হয়ে যাওয়ার বেশ যাওয়ার চিন্তা করা লাগতো নাই। কইতাম নি বাসটা? তো এক নম্বর আমল হইল, আলী প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে যদি বইয়া পারো না, আটি আটি পারো না, হুতি হুতি পড়লে হইব। হুতিয়াও ঘুমাই যাইনি আমরা, মাতলাম না দেখি, হুতিয়াও ঘুমাই যাইনি, তে হুতি হুতি পড়লে হইব। একজনে হুতি হুতি পড়লে তে অসুবিধা নাই, আর হুতি হুতি গুণ পড়তে যত সময় লাগবে এর ভিতরে ঘুমাইতো নাই, বুঝছেন নি কথা? হুতি হুতি পড়লিলেন যান, অজুর সাথে পড়লে বাল্লা, আনা অজুয়ে পড়লে হইব। আর রয়েছে নি কোনো প্রশ্ন? বলে চারবার আলহামদুলিল্লাহ সূরা বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওলা ওলা দাল্লিন আমিন খবর কইলা আলী, চারবার যদি আলহামদুলিল্লাহ সূরা পড়িলাও তে চার হাজার দিনার সদকার সওয়াব তুমি পাইলিবাই। খবর কোন সূরা মনে রইব নি? বাড়িতে গিয়া সকলরে কইবা নি? ও মিজানুরের ওয়াজটা কি আরম্ভ হইল, আস্তা দুনিয়াত যাইতো কি যাইব নি? ইনশাআল্লাহ যাইব। আপনার হৌর বাড়ি গেছেন, হলিরে গিয়া কইয়া আইবা আমার লগু, হলি যাইবা তান বাপর বাড়ি, তাইন কইবা হন ওলা কইতে কইতে দেওয়ানে আস্তা দুনিয়ার মাইনছে আমল কররা, আর আপনি সারা সব পাইরা। মাত বুঝাইতাম পারছি না? বলে হোর বাড়ি কইলা আর বনির বাড়ি গেলে কইতে নাইনি, ফুফুর বাড়ি গেলে বুঝছেন নি? যত আত্মীয় স্বজন আছেন সারা কইলিবা। পারমু নি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারমু। এক নম্বর হইল চারবার। এর বাদে হুজুরে ফরমাইন, আলী প্রত্যেকদিন রাত ঘুমাইবার আগে এক খতম কুরআন শরীফ ফুরাইয়া ঘুমাইও। এক খতম কুরআন শরীফ ফুরানি সম্ভব নেই। কত পারা?
ত্রিশ পারা। দুই আবিজিত সবিনা লাগাইলে আগের দিন আসর রক্তা গিয়ে আরম্ভ করেন, বাদর দিন নয় দশটার সময় খাডুয়া মারইন। হাসা নাই? তে কইন ইয়া রাসূলুল্লাহ, যদি খতম করাত লাগিতে ঘুমাইবার রাইত হইতাম না, আর আনা ঘুমে মরি জিমুগি। এক লাগা তিনটাই আপনি উজাগুরি করিয়া দেউকে দেখবা না কিতা করে শরীরে, ঘুম শরীরের খাদ্য নাই নি। কইন ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো আরো কঠিন। বলে কঠিন নিতে যাও, তিনবার করিলে কুল হুয়াল্লাহু আহাদ। কবার তিনবার কুল হুয়াল্লাহ পড়লে এক খতমে কুরআন ত্রিশ পারার সওয়াব তোমার আমলনামাত পাইবাই। সে ফার্তা নাই, ফার্তা নাই খে আত তুলুকা, ফার্তা নাই খে আত তুলুকা, ফারবা হারা দেখছে আত তুলুকা। নারায়ে তাকবীর। বহুত জোয়ান হলো রে বা, আওয়াজটা জুড়ে দিলে না। খবর বিসমিল্লাহর সাথে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ শুদ্ধ করিয়া ইমাম সাহেবের কাছে গিয়া শুদ্ধ করুন যান। তিনবার কুল হুয়াল্লাহ পড়লে খতমে কুরআনের সওয়াব ওই দিব। কত হইল? তিন নম্বরে হুজুরে ফরমাইন, ও আলী, প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে এক হজ আর এক উমরা করিয়া ঘুমাইবাই। আলী তখন মদিনাত, আর হজ করতে হইলে যাওয়া লাগে মাতুন না হলে মক্কা, হজর ঘর মক্কাত নাই নি, আল্লাহর ঘর। তে মক্কা থাকি মদিনা আড়াইশো মাইল দূর। আলিয়া কই ইয়া রাসূলুল্লাহ, ফটো রাইত খাইতেই যাব, যাইতে যাইতেও রাইত, সুতরাং একদিনও করা সম্ভব হইতো নাই। বলে যদি সম্ভব হয় না তে চারবার কলমা তমজিদ পড়ি লইও। দেখ যাই কলমা তমজিদ পাওয়া তাহলে হুকা কেউ নাই। ইয়া আল্লাহ, কলমা তমজিদ পাই না নি কেউ? কন্যা কেনে? না না না, ইন্ন শরমানির ব্যাপার না, আপনার ভুল হয়তো শুধরাইয়া যাইতা ওখান থাকি। কলিমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা, আমরা পড়ি গুনাইনি। আর আরেক কলিমা তমজিদ আছে জকিগঞ্জ এলাকাত পড়া হয়, পূর্ব সিলেট, বুঝছেন নি? হৌ কলিমা তমজিদের কথা আনছই নিন, আগু পড়লে হইব। ইগইল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হোক চাই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওগু তো কলিমা তমজিদ, ওগু চারবার পড়িলে হইব। আর যদি পাইনাতে যেগু আমরা জানি ওগু পড়িলে হইব। ও কত হইল? পাইলে তো আলহামদুলিল্লাহ খুশি হইলাম। কত হইছে? তিনটা। চার নম্বরে কইন, ও আলী, প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে।
দুই মুসলমানের দরবার মিটাইয়া ঘুমাইও। মাত বুঝছেন না? কিটা বুঝছেন? দুই মুসলমানের দরবার মিটাইয়া ঘুমাইও। আলিয়ে কইন, ইয়া রাসূলুল্লাহ, এগু তো আরো কঠিন, কারণ মদিনা বেহেশতর বাগান হয়ে গেছে, দরবারি কোনো মানুষও নাই। টেকার বস্তা অনবালাইয়া ইচ্ছুন, এক মাস বাদে বেটা আইয়া ফিরিয়া দেখা জায়গাত রইছে। এটা বেহেশতি মানুষ নাই নি? সুবহানাল্লাহ। আইজন এক টাকা বালাইয়া যাও, ফিরিয়া আইয়া পাইবানি? হ্যাঁ, তা আমরা হই আছি। অখন আলিয়ে হইন, ইয়া রাসূলুল্লাহ, রোজ দরবারি দুইজন পাইতাম কইতা কি, আর ঘুমাইবার আগে যাইমু মিঠানিত, এগিয়ে মানবো আর এগিয়ে যদি তে তো মিঠানি হইল না, তে তো আরো কঠিন। আর রোজ রোজ দিলে মানুষ তো মদিনাত পাওয়া যাইত নাই, সব মানুষ নবীর আদর্শে আদর্শবান হয়ে গেছেন, নবীর গুণে গুণান্বিত হয়ে গেছেন। বলে তো পারতাই নাই নি? বলে জি না, এগু তো বড় কঠিন। বলে তে এক কাম করিও, কইও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ না, আস্তাগফিরুল্লাহ হুকা, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। কইরা আলী দশ বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়লে হইতো নাই। কিটা বলিবা? খবর দশ বার যদি পড়ো তে দুই মুসলমানের দরবার মিটাইয়ে যে সওয়াবই সওয়াব তোমার আমল নামাত লেখা দিব। তার দরবারি তোমারই দরকার আছে নি? কিতা পড়িলে খবর কোন সময় পড়তা? ঘুমাইবার আগে মনে হইব। আর কিতা রইল? কত হইছে? চাই নাই নি? আর ওটা কইতাম পারি না, লাগি যাব মাইর। হ্যাঁ, তে চার ন পাঁচ নম্বর তো হইল, আমরা ই দুনিয়াত রইমু না মরমু? সেও কইতে পারবা নি একজন আস্তা দুনিয়া ঘুরিয়া বলি আইন মরতা নাই। এই দুনিয়াত আইছি কিতা লাগি? মরা লাগি। তো কইরা ও আলী, ই দুনিয়াত আইছো মরবা লাগি, রাইত ঘুমাইবা জিতা, যদি ঘুমর মাঝে মরি যাও এর লাগি বেশ তখটা খরিদ করিয়া ঘুমাইও, বেশটা লইয়া কিনিয়া তুমি ঘুমাইও। তোমার খরিদা বেশ আছে, ঘুমো মরি যাও যদি তে গিয়েও বেশ তো আমাইতে, তোমার খরিদা বেশ, বেস্তর দাম দিয়ে ঘুমাইও, বেস্তর মূল্য দিয়া ঘুমাইও। আলিয়ে মাথা তা তার জিভরা থামড় মারিয়া কইন, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বেস্তর দাম দেওয়ার তো কোনো বেটার কোনো চারা নাই, সাতো আসমান জমিন দিলেইলেও বেস্তর এক বালুর দাম হইতো নাই। বলে না, ইচ্ছা করলে তুমিও পারবাই। মাতুচ্ছেন না? ইচ্ছা করলে বলে এটা কেমনে? বলে এইটা হইল আমি নবীর উপরে তিনবার দুরূদ শরীফ পড়িলাইও, কিতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকা।
তিনবার পড়িলে হয়ে যাব। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা নামাজ পড়ইন না নি, অত ওটা একটা তিনবার পড়িলে হয়ে যাব। দেখানি দুরুদের অত দাম, নবীর দুরুদ একবার পড়িলে তিনবার পড়িলে বেশ খরিদ হয়ে যায়। অত মূল্যবান সম্পদ আমরার মাঝে আছে, অথচ আমরা খামো লাগাইয়ার না, ঠগা খাইয়ার না লাভ করিয়ার। মাতুকা মাতুকা মাতুকা। আগর মানুষে এইটা ছাড়তা না, এইটা আমল করতা, আটি আটি করতা। এর কারণে এরা আগর মানুষ যারা, এরা বালা মানুষ আসলা, আমরা তাই তারা শান্তি আসলা। এখন দৌলত আমরা বেশ হইছে, কিন্তু পেরেশানির আগুন ভিতরে বাড়িছে। হাসানা মিশা? তো কয়টা আমল কইলাম? আত তুললেও হইবা। আঙ্গুল কয়টা? রাত ঘুমাইবার আগে আমল কয়টা? এই পাঁচ আমল করমু। আর আগে হইয়া তৈছি যে গুনাহ করব না, নেকি ছাড়ব না, আল্লাহ ভুলবো না। মনে রইব? আল্লাহ ভুলবো না। একবার আল্লাহরে স্মরণ করো, আল্লাহ তোমারে দশবার স্মরণ করবা। আল্লাহ কইরা ফাজকুরুনি আজকুরুকুম, তুই মনে করস আমিও তোরে মনে করমু। হ্যাঁ, হাদিস শরীফে ব্যাখ্যা তফসির আনছেন, যদি আল্লাহর মুখা কেউ আধা তাগুয়ায় তে আল্লাহ তার বাই এক হাত আগুয়ায়। আল্লাহর মুখা বন্দা আটি আটি আগুয়ায়, আল্লাহ তার রহমত লইয়া বন্দার বাই দৌড়ি দৌড়ি আগুয়ায়। আমরা তো আল্লাহর ফিস দিয়ে দৌড়িয়ার দুনিয়ার করে পড়ি গেছি। কি করে? আমরা আল্লাহর করে পড়তাম, আল্লাহ আগে রাখতাম। মনে রইব নি হলর? আল্লাহ আমরা সবরে তৌফিক দেউকা। আমি এক আয়াত পড়িছিলাম, মান আমিলা সালিহান ফালি নাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে নেক আমল করব তার নেক আমলের ফল হে নিজে ভোগ করব, আর যে বদামল করব ই বদামলের সাজা তাই দুনিয়া আখিরাতে ভোগ না করিয়া তার মৌত হইত নাই।